আটশো ইলিগাল কনস্ট্রাকশন ওখানে আছে এক যতুগৃহে কলকাতা বসবাস করছে এবং এরা বিপুল পরিমাণ টাকা এইভাবে তোলে আপনি এদের কনভারশান নেই মিউটেশন নেই বিল্ডিং প্ল্যান নেই ফায়ার ব্রিগেডের এনওসি নেই পরবর্তীকালে সিএসসি থেকে হুকিং করে বিদ্যুৎ জ্বালায় বিদ্যুতের বিলও বহু জায়গায় দেয় না এই কারণে কলকাতার মেয়র বা ওখানকার এম একটা সময় আমাদের প্রতিবেশী রাষ্ট্রের এক সাংবাদিককে নিয়েছে ওখানে কি বলেছিলেন সেটা আপনারা জানেন নির্বাচন বিধি চলছে বলে সেটা আমি আর উচ্চারণ করলাম না আমি স্মরণ করিয়ে দিলাম বাংলার মানুষকে এবং গুলশান কালোনি তফসিয়া থেকে শুরু করে ইল্লিগাল প্রশ্ন একাধিক জায়গায় আছে কর্পোরেশনের বারো বছর আগের যে ম্যাপ এগারোর আগের যে ম্যাপের সঙ্গে বর্তমান ম্যাপের মিল নেই এখানে আরেক মন্ত্রী নেতা জাভেদ খান তার পুত্র এই এলাকা পুরো কন্ট্রোল করেন একইভাবে মুকুন্দপুরে কোনো জলা জমির অস্তিত্ব নেই একশো ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আরেক মন্ত্রী টালিগঞ্জের তিনি এখানে যুক্ত এবং গার্ডেনটিচে শাম ইকবাল মানে অনিল ভাবতে পারেন পাঁচ দিন আগে পাঁচ কোটি টাকা প্রায় কিছু কম দাম দিয়ে গাড়ি কিনেছে এর আগে আপনাদের চ্যানেলেই অনেক জায়গায় দেখিয়েছিলেন একটা কাউন্সিলার কত দামি গাড়ি করে ঢুকছে পার্সার কাছে ঠিক একই অবস্থা ওয়ার্ড নাম্বার একানব্বই সাতষট্টি সত্তর আশিটা কাজ হচ্ছে সোনা পাপু এক মাফিয়া লাইক শাহজাহান লাইক শামসিকবাল সেখানে রাজবিহারীর এমএলএ ইনভলভ খেয়াদা এক মুকুন্দপুর একইভাবে তপসিয়া তৃণমূল পার্টি অফিসের উল্টো দিকে এক্ষুনি যদি আপনার চ্যানেলের রিপোর্টার যান দেখবেন ওয়াটার বডি বুঝিয়ে প্রথমে ওয়াটার বডিগুলোতে বাইক থেকে কচুরি পানা এলে ফেলা হয় যাতে জল চোখে না পড়ে তারপরে টিন দিয়ে উঁচু করে ঘেরা হয় তারপরে আস্তে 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 পনেরো বিশ দিন দিয়ে দিয়ে আস্তে আস্তে এগুলো করা হয় এবং তৃণমূল কংগ্রেস এর সঙ্গে সরাসরি যুক্ত কাউন্সিলাররা আপনি ভাবতে পারেন এই প্রায় পার্সেন্ট ভোট নিয়ে জিতেছে আপনি ভাবতে পারেন যে এদের লাইসেন্সটা কেন দিয়ে রেখেছে কিছুদিন আগে ওই এলাকাতে ১৭ কোটি টাকা একজন ব্যবসায়ীর বাড়ি থেকে ইডি উদ্ধার করেছিল এবং আমি দাবি করছি কলকাতার বিল্ডিং প্ল্যান এবং জলাভূমি উইদাউট এনওসি ফ্রম ফিশারিজ ডিপার্টমেন্ট উইদাউট এনওসি ফ্রম আদার্স ডিপার্টমেন্ট উইদাউট এনওসি ফ্রম এনজিটি কত এই ধরনের বেআইনি ইলিগাল কনস্ট্রাকশন কলকাতাতে হয়েছে গ্রেটার ক্যালকাটাতে হয়েছে তার তদন্ত হওয়া উচিত